আমার নাম হচ্ছে মোহাম্মদ রাসেল। তো আমার প্রতিষ্ঠানের নামটা হচ্ছে রাসেল স্যানিটারি। আমি মূলত হাতিম কোম্পানির সাথে জড়িত আছি প্রায় পঁচিশ বছর যাবৎ। সে হাতিমের গুণগত মান অন্য অন্য কোম্পানির তুলনায় অনেক ভালো। যেমন রিজনের পরিমাণটা ওদের একটু বেশি থাকার কারণে আপনার প্লাস্টিকটা এত হার্ড না। অন্য কোম্পানির প্লাস্টিক যেরকম হার্ড, চক পাউডারের পরিমাণ বেশি থাকে, সেই ক্ষেত্রে হাতিম কোম্পানির রিজনের পরিমাণটা বেশি দেওয়ার কারণে প্লাস্টিকটা সফট হয়। সফট থাকার কারণে এটা গুণগত মান এবং টিকসই অনেক বেশি হয়। আমি হাতিম কোম্পানির সব মেটালই বিক্রি করি। হেভি মেটাল আছে, তারপরে ইকোনমি মেটাল আছে। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে এই এরিয়াটা বোরিং এবং ডিপ টিউবওয়েলের জন্য সবচেয়ে মানে ব্যয়বহুল, ঘনবহুল এরিয়া। তো সেই ক্ষেত্রে হাতিমের বোরিং পাইপগুলো হচ্ছে আপনার অরিজিনাল রিজনের তৈরি করা আর একটাই কোয়ালিটি। এর জন্য হাতিমের মাল বিক্রি করলে ধোকা খাইতে হয় না কাস্টমারের। আর আমরাও সঠিকটাই বলতে পারি যে একটাই কোয়ালিটি, আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। খুব দ্রুত ডেলিভারি পাচ্ছি, সেই হিসাবে হাতিমের মালটা আমরা খুব দ্রুতভাবে বিক্রি করতে পারি। অল্প অ্যামাউন্টের ভিতরেও আমরা ডিউ করতে পারি, যেগুলো অন্য কোম্পানি দেখা যায় এক লাখ, দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকাও ডিউ করতে হয়। সেই হিসাবে হাতিমের মাল অল্প ডিউ করলেই আমরা তাড়াতাড়ি মালটা আমাদের নিজস্ব ভ্যানের মাধ্যমে আমরা আনতে পারি। সেই টাকাগুলো তারা ভ্যান ভাড়া হিসাবে পরে অ্যাডজাস্ট করে দিয়ে দেয়। তো সেই হিসাবে হাতিমের সব গুণগত মানের তুলনা বিচার করলে সবার থেকে আলাদা। মিস্ত্রিরা আইসা সবাই প্রথমে হাতিমের মালই চায়। এদিকে হাতিমের মালটাই সবচেয়ে বেস্ট। এবং সবাই বলে যে, মিস্ত্রিরা বলে যে কাজ করতে গেলে আমরা অন্য কোম্পানির কইরা দেখছি, হাতিমের যে সকেট, পাইপ, ফিটিং সলিউশন সবগুলোই অ্যাকুরেট, ফিটিংসের সাথে মিলা যায়। বাজারে মোটামুটি হট আইটেম হচ্ছে এখন ট্যাঙ্ক, দরজা। তো হাতিম কোম্পানি যদি এই দুইটার জিনিসের দিকে একটু লক্ষ্য দেয়, তাহলে তাদের সাথে আমরা আছি সব সময়। আমরা এই জিনিসগুলো নিয়ে কাজ করা শুরু করব তাহলে।